বালুরঘাট শহরের ৭ নম্বর ওয়ার্ডের আত্রাই খারি বক্ষে নবনির্মিত সিঁড়ি, দুটি তোরণ এবং একটি কমিউনিটি হলের উদ্বোধন হল শনিবার বিকেলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বিপ্লব মিত্র, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র, ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা মহন্ত সাহা চৌধুরী সহ পৌরসভার অন্যান্য কাউন্সিলর ও বিশিষ্টজনেরা। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি মেনে এই প্রকল্পগুলির সূচনা করা হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী।
বাঁধের তো একটা সংস্কার 11 নম্বর ওয়ার্ডে শুরু হয়েছে। এরপর আপনি যেটা বললেন যে মোটামুটি 150 কোটি টাকার একটা বড় প্রকল্প নেওয়া হচ্ছে, যেটা বালুরঘাট গোটা শহরের পক্ষে যেটা আগামী দিনে একটা বড় প্রকল্প হতে যাচ্ছে। তো একটু যদি সংক্ষেপে ওটা একটু বলেন।
আমাদের এখন এই মুহূর্তে বেশি বলা যাবে না, কারণ আমরা করার চেষ্টা করছি। যতক্ষণ পর্যন্ত আমরা সাকসেসফুল না হচ্ছি ততক্ষণ ডিটেলস অত বলছি না, কিন্তু এইটুকু বলছি যে আমাদের শুধু খাড়িকে কেন্দ্র করে আমরা এটাকে একদিকে যেমন বাঁধটাও আমরা এমনভাবে করে দিচ্ছি যে যাতে কোথাও খাড়ি দিয়ে টাউনের ভিতরে জল না ঢুকতে পারে, এবং এই খাড়ির সঙ্গে পাশাপাশি যারা যেই সমস্ত মানুষের বাড়িঘরগুলো আছে, এই বাড়িঘরগুলো অনেক জায়গাতে আগে ভেঙে গেছে, আর যাতে ওই তার কোনো পুনরাবৃত্তি না হয় বাড়ি ভাঙা, তার জন্য আমরা ওই রকম একটা পরিকল্পনাই নিয়েছি। এবং শুধু এটা করা নয়, সঙ্গে সঙ্গে আমাদের এই পরিকল্পনা একদিকে যেমন বাদ দিয়ে ঘিরে দেওয়া, এটার সঙ্গে সঙ্গে আমরা এটাকে একটা সৌন্দর্যায়ন একটা প্রজেক্ট এরকম আমরা একটা করার চেষ্টা করছি, যেখানটায় মানুষ বিকালবেলা বেড়াতে আসতে পারবে এবং একটা দর্শনীয় জায়গা হয়ে যাবে বালুরঘাট।
7 নম্বর ওয়ার্ড বালুরঘাট পুরসভার, যেখানে কোনো সরকারি ভবন অতদিন ছিল না, মানুষকে নানা অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল। তো এই ভবনটা আজকে উদ্বোধন হলো, এতে কতটা সুবিধা হবে মানুষের?
এটা তো দারুণভাবে সুবিধা হবে, কারণ এখানটায় একদম নিম্ন মধ্যবিত্তীয় মানুষরা বেশিরভাগ বাস করে এই পাড়াতে, এই ওয়ার্ডে। তো সেখানটায় তাদের একটা যে কোনো সময় বিয়ে থেকে আরম্ভ করে অন্নপ্রাশন থেকে আরম্ভ করে যে কোনো অনুষ্ঠান করার জন্য তাদের প্রত্যেকেরই এখন ছোট ছোট বাড়ি হয়ে গেছে, সেই ছোট বাড়িতে এই অনুষ্ঠানগুলো করা সম্ভব হয় না। এখানটায় এইরকম একটা হলঘর যখন ওরা পাচ্ছে, একটা কমিউনিটি হল পাবে, তখন কিন্তু এখানটায় খুব অল্প পয়সা খরচা করে তারা কিন্তু তাদের বাড়ির অনুষ্ঠানগুলো করতে পারবে। বিয়ে বাড়ি থেকে আরম্ভ করে অন্নপ্রাশন বাড়ি থেকে আরম্ভ করে অন্যান্য জন্মদিন পালন বা বিয়ে, এখন তো সব বাড়িতে বাড়িতে জন্মদিন পালনের ব্যাপারটাও এখন নতুনভাবে বেশি চালু আছে, এগুলোও করতে পারবে।